আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল সিরিয়ায় দামেস্কে চলে গেলেন। সেখানে যা আল্লাহর ইবাদত করতেছেন, বন্দেগী করতেছেন। আল্লাহর নবী একদিন হযরত বিলালকে স্বপ্নে বলে, ও বিলাল, কেন তুমি আমার রওজার পাশে এসে সালাম দাও না? কেন তুমি আমার রওজার পাশে এসে কাঁদো না, আমাকে সালাম দাও না? আমাকে রেখে কেন তুমি সিরিয়ায় দামেস্কে চলে গেলে? কয়েকদিন যাওয়ার পরে হযরত বিলাল আবার সিরিয়া থেকে মদিনায় আসতেছে, আসতেছে আসতেছে হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। আবু বকর বলে, ও বেলাল, কেন আমাদেরকে রেখে তুমি সিরিয়াতে চলে গেছো? তোমার আজানের জন্য লক্ষ লক্ষ যুবকেরা পাগল হয়েছে, একটা বার আজান দাও। হযরত বিলাল বলে, না না না, আমি আজান দেব না। যে আজান দিলে নবী আসে না, সে আজান আমি দেব না। প্রিয় কলেজার টুকরা গাজীপুরবাসী, আবু বকর চোখের পানি ফেলে ফেলে কান্দে। লোকজনেরা বলে, ও বেলাল, অনেক দিন পরে তুমি সিরিয়া থেকে আবার মদিনায় এসেছো, নবীর রওজার পাশে এসেছো, একটা বার আজান দাও। হযরত বিলাল বলে, না না না, আমি আজান দেব না। যে আজান দিলে নবী আসে না, সে আজান আমি দেব না। প্রিয় কলেজার টুকরা গাজীপুরবাসী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাসান হোসেনকে আনার জন্য চলে গেলেন। আবু বকর যা হাসান হোসেনকে বলেন, তোমার নানার মুয়াজ্জিন বেলাল এসেছে, আমি আজান দিতে বললাম, সে নাকি আজান দেবে না। হাসান হোসেন আসলেন, আবু বকর আসলেন, হাসান হোসেন হযরত বিলালকে জোরে বলে, ও বেলাল, ও নানার মুয়াজ্জিন, একটা বার আজান দাও। তোমার আজানের জন্য লক্ষ লক্ষ যুবকেরা পাগল হয়েছে, একটা বার আজান দাও। কেন আমাদেরকে রেখে তুমি সিরিয়ায় দামেস্কে চলে গেছো, আজকে এসেছো, আজকে আজান না দেওয়া পর্যন্ত তোমাকে ছাড়বো না। হযরত বিলাল বলে, না না, আজান দেব না। যে আজান দিলে নবী আসে না, সে আজান দিলে আমার মনকে পাষাণ দিতে পারি না, সেই আজান আর আমি আর দেব না। হযরত আবু বকর অনুরোধ করলাম, হাসান হোসেন অনুরোধ করলো, করার পর হযরত বেলাল বলে, বুঝতে পেরেছি, তোমরা আজান না দেওয়া পর্যন্ত আমাকে ছাড়বা না, এখনই তোমাকে আজান দিয়ে শোনাবো। হযরত বেলাল তার কণ্ঠে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, হযরত হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। তারপরে হযরত বিলাল আবার তিনি আজান দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, হযরত বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আজান দেওয়ার পরে হযরত বিলাল অজ্ঞান অবস্থায় পড়ে গেছে। তখনকার সময় এরকম ডাক্তার ছিল না, হসপিটাল ছিল না, মেডিকেল ছিল না। হযরত বিলাল অজ্ঞান অবস্থায় মাটির মধ্যে পড়েছে। লোকেরা পানি আনতেছে, হযরত বিলালের মাথায় ঢালতেছে। যখন হযরত বিলাল আজান দেওয়া শুরু করেছে, চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল, আজানের সংবাদ ছড়িয়ে গেল। এটা তো হযরতে বিলালের কণ্ঠ ছাড়া আর কারো কণ্ঠ হতে পারে না। কে গো আজান দিতেছে? বিলাল তো সিরিয়াতে চলে গেছে, হয়তো আবার এসেছে। লক্ষ লক্ষ পুরুষ আর নারী পুরুষরা দৌড়া শুরু করলো, হযরত বিলাল কোথায় আজান দিতেছে। নারী পুরুষ যুবকেরা দৌড়াইতে দৌড়াইতে এসে দেখে হযরত বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আজান দেওয়ার পরে অজ্ঞান অবস্থায় পড়ে গেছে। পানি দিল মাথায় ঢালতেছে লোকেরা, নারী পুরুষেরা আসলো। আসার পরে দেখতে পেলেন হযরত বিলাল অজ্ঞান অবস্থায় পড়ে আছে। হযরত বিলাল কিছুক্ষণ পরে সুস্থ হলো। সুস্থ হওয়ার পর হাসান হোসেন হযরত বিলালকে বলে, ও বিলাল, পুরোটা আজান কেন দিলে না? আবু বকর বলে, ও বিলাল, পুরো আজান কেন দিলে না? হযরত বিলাল বলে, যে আজান দিলে নবী আসে না, সে আজান দিলে আমি আর ঠিক থাকতে পারি না, এই জন্য আর আমি আজান দেব না।
প্রিয় কলিজার টুকরা গাজীপুরবাসী, তাহলে কি রকম হযরত বিলাল ঈমান এনেছিলেন, সেই রকম ঈমান আমাদেরকে আনতে হবে। কারণ হলো বিলাল যেমন ঈমান এনেছিলেন, আবু সালামা যেমন ঈমান এনেছিলেন, তার স্ত্রী উম্মে সালামা যেরকম ঈমান এনেছিলেন, সেই রকম ঈমান আমাদেরকে আনতে হবে। কারণ আমরা ঈমান আনার পরে যদি আমাদের জেল হয় হবে, যদি জরিমানা হয় হবে, যদি জেলখানাতে থাকতে হয় রাজি আছি, কোরআনের জন্য যদি জীবন 10,000 লাগে রাজি আছি, তারপরও আমরা কোরআন ছাড়তে রাজি নই। বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজধানী ঢাকা গাজীপুর আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি উপস্থিত রয়েছেন দেগার ওলামায়ে কেরাম। আমরা আলোচনা শুরুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, সকলে জোরে বলে আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি অসংখ্য দরুদ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় গাজীপুরবাসী, আজকে আপনাদের সামনে এসেছি, আজকে যে কথা বলবো পবিত্র কোরআনে কারিম থেকে একটা আয়াতে কারিম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা হাদিদের 28 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেই তেলাওয়াতকৃত আয়াত অনুযায়ী আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। মহান মালিক যেন তার এই নগণ্য বান্দার জবান থেকে সে কথা যেন বের করে দেয়। প্রিয় গাজীপুরবাসী, আমরা কোরআনে কারিমের আলোচনা শোনার জন্য আমরা এসেছি। কোরআনে কারিমের আলোচনা শোনার জন্য এসেছি। আলোচনা শুনলে কি লাভ হবে? বিশ্বনবী বলেন, ও গাজীপুরবাসী খুব লক্ষ্য করে শুনুন, বিশ্বনবী বলেন, যেখানে কোরআনে কারিমের আলোচনা হয়, যেখানে রব্বুল আলামিনের কথাবার্তা হয়, ওই জায়গার মধ্যে পৃথিবীর কোনো মানুষ গিয়ে যদি বসে যায়, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তিটার জীবনের অতীতের তামাম গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। শুধু তাই নয়, তাফসিরুল কোরআন মাহফিলে বসে যদি আল্লাহর কোনো বান্দা জবান থেকে একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ জবান থেকে যদি উচ্চারণ করে, বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যতগুলো ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলি আমার আল্লাহ পাক সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। প্রিয় গাজীপুরবাসী লক্ষ্য করুন, আমরা কোরআনে কারিমের আলোচনা শোনার জন্য এসেছি। সে কোরআন কেমন কিতাব? রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনে কারিমের 10 নম্বর সূরা, সূরাতুল ইউনুস, 11 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, 9 নম্বর উপরে 58 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলেন, আমি রবের পক্ষ থেকে যে কোরআনে কারিম নামে কিতাবটা আপনার উপর অবতীর্ণ করেছি, নাজিল করেছি, এই কোরআনুল কারিম নামে কিতাব যারা পেল তারা যেন আনন্দ করে, উল্লাস করে, কারণ এই কিতাবটা হচ্ছে রহমত। যারা রহমত নামে কোরআনে কারিম নামে কিতাব যারা পেল তারা যেন আনন্দ করে, উল্লাস করে। তার কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে মানবেরা যা কিছু অর্জন করেছে, যা কিছু কামাই করেছে, কোরআনের চাইতে সম্পদ আর একটাও দুনিয়ায় নাই। প্রিয় গাজীপুরবাসী, সেই কোরআনুল কারিম নামে কিতাবটা রব্বুল আলামিন সর্বপ্রথম পাহাড়ের উপর অবতীর্ণ করার কথা ছিল। পাহাড় বলেছিল, আমি এটা সহ্য করতে পারবো না, এর দায়িত্বটা নিতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন সে কথা সূরা হাশরের মধ্যে বলেন, লাও আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি যদি কোরআনে কারিম নামে কিতাবটা নবীর উপরে নাজিল না করে যদি পাহাড়ে নাজিল করতাম, পাহাড়ে পাঠিয়ে দিতাম, পাহাড়ে রেখে দিতাম, তাহলে পরে পাহাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে মাটির সাথে মিশে যাইত। প্রিয় কলেজের টুকরা গাজীপুরবাসী, সেই কোরআনে কারিম নামে কিতাবটা আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ করতে পারতেন, ইব্রাহিম আলাইহিস সালামের উপর অবতীর্ণ করতে পারতেন, হযরতে মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ করতে পারতেন। আল্লাহ পাক তা না করে এই কোরআনে কারিম নামে কিতাবটা কেবলমাত্র শুধুমাত্র বিশ্ব নবীর উপর আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। প্রিয় গাজীপুরবাসী, আপনাদের সামনে আমি কোরআনে কারিম থেকে সূরা হাদিদের 28 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। সেই তেলাওয়াতকৃত আয়াত অনুযায়ী কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং রসুলের প্রতি ঈমান আনো, রসুলের প্রতি ঈমান আনো, রসুলকে অনুসরণ করো। তাহলে কি হবে? ইউতিকুম তাসনিয়া মুজাক্কারের সিগা আল্লাহ পাক দ্বিবচন শব্দ ব্যবহার করলেন। আলেম ওলামা আছেন, তাহলে কিফলাইনি মির রহমাতিহি, আল্লাহ পাক ডবল ডবল পুরস্কার দিবেন, ডবল ডবল পুরস্কার দিবেন। ওয়াগফির লাকুম, আল্লাহ পাক মাফ করবেন, যুনুবাকুম, তোমাদের অপরাধ সমূহ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং পরম দয়ালু। প্রিয় কলেজের টুকরা গাজীপুরবাসী, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা রসুলের প্রতি ঈমান আনো, রসুলকে অনুসরণ করো। ভাইয়েরা, এই আলোচনাটা বুঝতে গেলে একজন দিকে ঘটনার দিকে চলে যেতে হবে। এই আলোচনাটা বুঝতে গেলে একটা ঘটনার দিকে চলে যেতে হবে। বিশ্বনবীর একজন সাহাবী হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তার স্ত্রী উম্মে সালামা তিনিও মুসলমান হয়ে গেলেন। তখন মক্কা নগরীতে ছিলেন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গোপনে গোপনে দাওয়াত দিতেছেন, কালেমার দাওয়াত দিতেছেন। একটি পর্যায়ে তার উপর কাফেরেরা নির্যাতন করা শুরু করলো, মারপিট করা শুরু করলো। একটি পর্যায়ে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, আমি তো পারছি না, আমাকে নির্যাতন করতেছে, আমাকে মারপিট করতেছে, আমাকে আর মক্কাতে থাকা যাবে না, আমি হিজরত করে মদিনায় চলে যাব। প্রিয় কলেজের টুকরা গাজীপুরবাসী, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে মদিনায় যাচ্ছেন তার স্ত্রী সহকারে হিজরত করে। একটি পর্যায়ে আবু সালামার স্ত্রী উম্মে সালামার পরিবার ছিল সম্ভ্রান্ত পরিবার। উম্মে সালামাকে আটকে রাখলো। আবু সালামা চিৎকার করে বলো, ও আমার প্রিয়তমা স্ত্রী, তোমার পরিবারে যদি তোমাকে আসতে না যায় তুমি থাকো, তবে কখনো সুযোগ পাইলে অবশ্যই তুমি মক্কা থেকে মদিনায় আসিও। প্রিয় ভাইয়েরা, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরত করে মদিনায় চলে গেলেন। ভাইয়েরা, কয়েকদিন যাওয়ার পরে বিশ্বনবী জোহরের নামাজ পড়ে তিনি হাঁটা শুরু করলেন। দেখতে পেন যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাহাড়ের উপরে বসে বসে কান্নাকাটি করতেছে। বিশ্বনবী হাঁটি হাঁটি পা পা করে আবু সালামাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন দিক থেকে ঘুরে দেখে সাধারণ কোনো মানুষ নয়, নবী কুলের শিরোমণি এসে আমাকে সালাম দিয়েছে।
প্রিয় ভাইয়েরা, রাসূলের হাদিস হলো কারোর সাথে দেখা হলে সর্বপ্রথম আগে সালাম দিতে হবে। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী আবু সালামাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবী আমার জিজ্ঞাসা করলেন, ওগো আবু সালামা, কেন তুমি আজকে এই পাহাড়ের উপরে বসে বসে তুমি কান্নাকাটি করতেছো, বলো বলো। আবু সালামা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মক্কা থেকে যখন মদিনায় হিজরত করতেছিলাম আমার স্ত্রীর সঙ্গে, কিন্তু আমার স্ত্রীর পরিবার সম্ভ্রান্ত পরিবার ছিল, তাকে আটকে রেখেছে, আসতে পারে নাই। আমার দুইটা সন্তান মক্কার জমিনে আছে, আমার স্ত্রী আছে, আমার স্ত্রীর পেটের ভিতরে আর একটা সন্তান, দুটা সন্তান আর একটা সন্তান আমার স্ত্রীর পেটের ভিতরে, আর তার চিন্তা আমি কান্নাকাটি করতেছি, কি হালতে আছে, কি অবস্থায় আছে। নবী আমার দয়ার নবী, মায়ের নবী আবু সালামাকে বলো, আবু সালামা, কেন চোখের পানি বন্ধ হবে না? আমি তোমাকে একটা উপায় দেই, চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করো না। তখন নবী বলেন, ও আবু সালামা, বলো তো আমি আল্লাহর কাছে দোয়া করে দেই। নবী যেটা হা বলছে সেটা হালাল হয়ে গেছে, যেটা না বলেছে হারাম হয়েছে। আবু সালামার কান্নাকাটি দেখে নবী আমার দয়ার নবী, মায়ের নবী আবু সালামাকে বলো, আবু সালামা, চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করো না, আমি এখনই আল্লাহর দরবারে দোয়া করে দিতেছি, তুমি কয়টা জিনিস চাও বলো তো? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিনটা জিনিস চাই।
দয়ার নবী, মায়ের নবী তিনি বলতেছেন, প্রথম নম্বরে কি চাও বলো?
আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রথম নম্বরে চাই আমি শহীদ হয়ে দুনিয়া থেকে চলে যেতে চাই। বলে দুই নম্বরে কি চাও? দুই নম্বরে আমার দুটা সন্তান মক্কা নগরীতে আছে, তারা যদি কখনো মদিনায় আসে আপনি আমার সন্তানের অভিভাবক হবেন।
বলে তিন নম্বরে কি চাও? তিন নম্বরে চাই
আমি যদি শহীদ হয়ে দুনিয়া থেকে চলে যেতে চাই তাহলে আমার স্ত্রীকে আপনি স্ত্রী হিসাবে কবুল করবেন।
দয়ার নবী, মায়ের নবী আবু সালামাকে বলেন, প্রথমটা কবুল, দ্বিতীয়টা কবুল, তিন নম্বরটা সত্য আছে। আমার তো অনেকগুলো স্ত্রী আছে,
আবার কেন আমি বিবাহ করব? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু সালামা বিশ্বনবীর হাত ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বরটাও আপনাকে মানতে হবে।
নবী বলেন আমিন।
প্রিয় কলেজার টুকরা গাজীপুরবাসী, কয়েকদিন যাওয়ার পরে
যুদ্ধের ডাক আসলো, আবু সালামা যুদ্ধের মধ্যে চলে গেলেন। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন।
দয়ার নবী মায়ের নবী শহীদদের লাশ খোঁজার জন্য বেরিয়ে পড়লেন।
হঠাৎ করে দেখতে পেন যে আবু সালামার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে, আবু সালামা শহীদ হয়ে গেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তারা মরে না, বরং তারা জীবিত। আসল কথা হলো তোমরা তা বুঝতে পারো না।
প্রিয় কলেজার টুকরা গাজীপুরবাসী, কয়েকদিন যাওয়ার পরে আবু সালামার স্ত্রী
একটু সুযোগ পেল, মক্কা থেকে মদিনায় আসতেছে। আসার পরে তার স্বামীকে খুঁজতেছে, আবু সালামাকে খুঁজতেছে।
নবী আমার নামাজ পড়ার পরে বেরিয়ে পড়লেন।
বেরিয়ে পড়ার পর আবু সালামার স্ত্রী নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী বলে, ও মহিলা, তোমার পরিচয় কি? মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু সালামার স্ত্রী উম্মে সালামা।
আমার স্বামী সহ আমি মক্কা থেকে মদিনায়
আসতেছিলাম, আমার পরিবারেরা আমাকে আটকে রেখেছিল, এই জন্য আসতে পারি নাই। তবে আজকে সুযোগ পেয়েছি, আমি এসেছি আমার স্বামীকে খোঁজার জন্য। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী আমার বলতেছেন, ও উম্মে সালামা, তোমার স্বামী শহীদ হয়ে দুনিয়া থেকে চলে গেছে।
এত ধৈর্যশীল নারী ছিলেন। দয়ার নবী মায়ের নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার স্বামী যদি
শহীদ হয়ে দুনিয়া থেকে চলে যায়, এর চাইতে পাওনা আমি একটাও আর চাই না। মহিলাকে বলে, ও মহিলা, তোমার ওই বাড়িটা তোমাকে ওয়াকফ করে দিলাম, তুমি ওই বাড়িতে যা, তোমার সন্তানদেরকে নিয়ে তুমি জীবন কাটাও।
প্রিয় কলেজার টুকরা গাজীপুরবাসী, কয়েকদিন যাওয়ার পরে দয়ার নবী মায়ের নবী
মসজিদে নবীর মধ্যে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, কে আমার বিয়ার ঘটকালি করবা? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো অনেকগুলো স্ত্রী আছে, আপনি আবার কাকে বিবাহ করবেন? দয়ার নবী মায়ের নবী বলতেছে, ও সাহাবীরা, আমি যেটা জানি তোমরা তা জানো না।
দয়ার নবী মায়ার নবী যখন বললেন যে
কে আমার বিয়ার ঘটকালি করবা, তখন একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বিবাহর ঘটকালি করব। যে আবু সালামার স্ত্রী উম্মে সালামা মক্কা থেকে মদিনায় এসেছে, আমি বাড়ি ওয়াকফ করে দিয়েছি, তার কাছে যাও বিয়ের ঘটকালি নিয়ে। একজন সাহাবী চলে গেলেন, যা দরজার মধ্যে লক করলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে সালামের জবাব আসলো আর কান্নার আওয়াজ আসতেছে।
প্রিয় ভাইয়েরা, কারো বাড়িতে যদি আমরা যাই আগে অনুমতি নিতে হবে।
কোরআনে কারিমের কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
সাহাবী দরজার মধ্যে লক করলেন, ভেতর থেকে সালামের জবাব
আসলো যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাকে বিবাহ করতে চায়। কোনো জবাব আসে না, শুধু সালামের জবাব আসলো।
ওই সাহাবী অনুমতি না পাওয়ার কারণে তিনি আবার ফিরে আসলেন। নবীর সাথে দেখা হয়ে গেল। নবী বলল, সাহাবী,
তোমাকে তো বিবাহর ঘটকালির জন্য পাঠিয়েছিলাম, কি খবর বলো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু সালামের জবাব এসেছে, অনুমতি আসে নাই, এজন্য আমি ঘরে প্রবেশ করতে পারি নাই, এই জন্য আবার আমি ফিরে এসেছি।
দয়ার নবী মায়ার নবী বলেন, ও সাহাবীরা,
আর কাউকে যাওয়া লাগবে না, আমি নিজেই গিয়ে প্রস্তাব দিয়ে আমি বিবাহ করব। দয়ার নবী মায়ের নবী আবার তিনি পথ চলা শুরু করলেন। আবু সালামার স্ত্রী উম্মে সালামার বাড়িতে যা দরজার মধ্যে লক করলেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই। সালাম দিলেন, ভিতর থেকে সালামের জবাব আসলো।
দয়ার নবী মায়ের নবী বলল, আমি তোমাকে
বিবাহ করতে চাই। তোমার স্বামী যখন মক্কা থেকে যখন মদিনায় এসেছিল, আমার কাছে ওয়াদা করেছে যে আমি যদি শহীদ হয়ে যাই তোমার সন্তানের অভিভাবক হব, আর তোমাকে বিবাহের কথা বলেছে।
দয়ার নবী মায়ের নবীর কথা শোনা মাত্রই আবু সালামার স্ত্রী
উম্মে সালামা তিনি চিন্তা করতেছেন, যদি নবীর কথা যদি অমান্য করি, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি কি জবাব দেব? ওয়া আমিনু বিরুসুলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি।
তোমরা রসুলের প্রতি ঈমান আনো, রসুলের প্রতি ঈমান আনলে কিফলাইনি মির রহমাতিহি, আল্লাহ পাক ডবল ডবল
পুরস্কার দিয়ে দেবেন। এত ধৈর্যশীল নারী ছিলেন উম্মে সালামা। দয়ার নবী মায়ের নবী যখন প্রস্তাব দিলেন যে আমি তোমাকে বিবাহ করতে চাই, আবু সালামার স্ত্রী চিন্তা করতেছেন, আমি তার হুকুম যদি নবীর হুকুম অমান্য করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তিনি রাজি হয়ে গেলেন। নবী আমার দয়ার নবী আবু সালামার স্ত্রী উম্মে সালামাকে বিবাহ করলেন,
বাসর করলেন। আবার ফজরের টাইমে এসে
তিনি মসজিদে নবীর মধ্যে তিনি নামাজের ইমামতি করলেন। কি রকম ইমান এনেছিলেন আবু সালামা এবং তার স্ত্রী উম্মে সালামা, ঠিক তেমনিও তার মতন আমাদেরকে ইমান আনতে হবে।
কেমন ইমান আনতে হবে আর কেমন রাসূলকে অনুসরণ করতে হবে লক্ষ্য করে শুনুন। রাসূলের প্রতি ঈমান এনেছিলেন
আবু সালামা, আবু সালামার স্ত্রী উম্মে সালামা এবং রসুলের প্রতি ঈমান এনেছিলেন হযরত বেলাল।